একটি টমটম ও দুটি বাইক সহ ৫ কুখ্যাত চোরকে গ্রেফতার করল পূর্ব আগরতলা থানার পুলিশ। বুধবার পূর্ব আগরতলা থানার সাংবাদিকরা মুখোমুখি হয়ে সদর মহকুমা পুলিশ আধিকারিক জানান, গত কিছুদিন ধরে আগরতলা শহরের বাইক ও টমটম চুরির ঘটনা ঘটে চলছে। এ নিয়ে পূর্ব আগরতলা থানায় একটি মামলা দায়ের করা হয়। ঘটনার তদন্ত নেমে বুধবার পূর্ব আগরতলা থানার পুলিশ প্রথমে প্রান্তোষ দেব নামে একজনকে গ্রেফতার করে। তাকে জিজ্ঞাসাবাদ চালানোর পর তার কাছ থেকে একটি টমটম ও দুটি বাইক উদ্ধার করা হয়। বনকুমারী নাথপাড়ার জঙ্গল থেকে টমটম ও বাইক দুটি উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া দুটি বাইকের মধ্যে একটি চুরি করা হয়েছিল ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকা থেকে, অপর বাইকটি চুরি করা হয়েছিল মহারাজগঞ্জ বাজার এলাকা থেকে। টমটম চুরি করা হয়েছিল সিয়া রোড থেকে। প্রান্তোষ দেবকে জিজ্ঞাসাবাদ করার পর তার সহযোগী অমিত গোস্বামী, চাঙ্কি চৌধুরী ও সুজিত মোদককে গ্রেফতার করা হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে রূপক মালাকারকে। তাদের সাথে অন্য কেউ যুক্ত রয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। তিনি আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করেছে তারা চুরি করার পর টমটমগুলির ব্যাটারি সহ অন্যান্য যন্ত্রাংশ খুলে বিক্রয় করে দেয়।
তো প্রান্তোষকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা আরো তার সঙ্গী যারা আছে এদের তিনজনকে ধরতে পারি এবং তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে আমরা 5 নম্বর আসামি যে রূপক মালাকার, তাকেও আমরা হ্যাঙ্গিং ব্রিজ সংলগ্ন এলাকা থেকে ওকেও অ্যারেস্ট করতে পারি। তো টোটাল আমরা দুটো বাইক এবং একটি টমটম উদ্ধার করেছি।